আমরা তৃণমূলকে 2026-এ বিসর্জন দিব।
Oh my God,
এটা খুব আমাদের জন্য খুব ভালো খবর। কেন বিহার বাঙাল আমাদের লাগালাগি, অনেক বাঙালি লোক আমরা বিহারে থাকি, বিহারের লোক বাংলায় থাকে, তার জন্য আমরা বিশাল বড় একটা আমরা অক্সিজেন, আমাদের যে কর্মীগুলোর মধ্যে বিশাল জোশ। বিহারে এই জয় ঐতিহাসিক জয়, ভারতবর্ষের মধ্যে একটা বিশাল জয় দিয়েছে এই এনডিএ সরকার এবং আরজেডি সরকার। এই আমাদের নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীর জয়, সারা বিহারবাসীর জয়, আমাদের পশ্চিমবাংলার বাসীর জয়, সারা ভারতবর্ষের বাসীর জয়। আমরা এই জয়তে খুব খুশি। আর যারা বাংলাদেশ থেকে আমাদের পশ্চিমবাংলায় ঢুকেছে, ভারতবর্ষে ঢুকেছে, সেই নামগুলো বাদ যাবে। সেই নামগুলো বাদ গেলে অটোমেটিকলি তৃণমূল সরকার এমনি বিসর্জন হয়ে যাবে। কেন যে ভোটগুলো দিয়ে আজকে তৃণমূল সরকার পশ্চিমবাংলায় টিকে আছে। একদম 100% আমরা 200 আসনে বেশি নিয়ে আমরা পশ্চিমবাংলা সরকার করব।
oh my God,
Motiar Rahman, Phulbari Dabgram বিধানসভার মাইনরিটি সভাপতি। আরে যে গত ইলেকশন হয়েছিল 6 নভেম্বর এবং 11 নভেম্বর, তার আজকে রেজাল্ট ঘোষণা হলো। আমাদের এনডিএ সরকার আর হচ্ছে যে জেডিইউ সরকার, আমাদের নীতিশ সরকার আজকে বিপুল পরিমাণে বিহারে জয় করেছে। তেজস্বী যাদবের যে গুন্ডারাজ সেটা আগে খতম হয়েছিল, আবার দুবারা কায়েম করার চেষ্টা করেছিল, সেটা আমাদের এনডিএ সরকার ভেস্তে করে দিয়েছে। 204খানা আসন নিয়ে সরকার করছে। এবার আমরা 2026-এ এই চাকরিচোর তৃণমূল সরকার আমরা 2026-এ বিসর্জন দিব, বিজেপি সরকার করব। এই খুশি উল্লাসে আজকে আমরা মিষ্টি বিতরণ করছি। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা বিজেপির পক্ষ থেকে আমরা খুশিতে আজকে আবির খেলছি, উচ্ছ্বাস পালন। একটা স্বস্তি, অনেকটা স্বস্তি এই কারণে যে বাংলায় যেভাবে এসআর যদি সঠিকভাবে হয়, এই যে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গারা তার নাম ভোট থেকে বাদ যাবে এবং তারা বাংলাদেশে পালিবে। যেই ভোটের নির্ভর করে তৃণমূল সরকার দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল সেটা পরাস্ত হবে, বিজেপি সরকার 2026-এ হবে।
কি বলবো বলো তো, আজকের ভিডিওটা তোমাদের একটু অক্সিজেন লাগছে না, ভালো লাগছে না, কি বলবো বলো? যদি আমাকে জিজ্ঞেস করো দাদা এটা কী ভিডিও দেখালে তুমি আজকে, এই ভিডিওটা মনে হয় আজকের দিনে সবথেকে সেরা ভিডিও হবে। এই ভিডিও মনে হয় আজকের দিনে একটু ব্যতিক্রম ভিডিও হবে। দেখো বাংলা এখন বর্তমান সময়ে যেরকম সিচুয়েশন চলছে, বাংলার যেরকম পরিস্থিতি চলছে, বাংলার এই পরিস্থিতিতে সংখ্যালঘু মুসলিমরাও যে বিজেপিতে আসছে, সংখ্যালঘু শিক্ষিত মুসলিমরা যদি বিজেপির হয়ে সাপোর্ট করছে, সংখ্যালঘু শিক্ষিত মুসলিমরা যদি বিজেপিকে চাইছে, সেটা কিন্তু এর থেকে বড় প্রমাণ আর কিচ্ছু হতে পারে না। তবে এই মুসলিম ভাই কিন্তু বাংলা তথা পুরো ওয়েস্ট বেঙ্গলের একটা ট্যাগলাইন বলতে পারো, গর্ব বলতে পারো। কারণ ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় দাঁড়িয়ে একজন মুসলিম ব্যক্তি গেরুয়া আবির পরে এইভাবে বিজেপির গুণগান করবে, এটা কিন্তু স্বপ্নেও কেউ ভাবতে পারে না বা ভাবা যায় না। রিয়েলি এটা কিন্তু স্বপ্নেও কেউ ভাবতে পারে না, ভাবা যায় না যে বিজেপির আনন্দ উল্লাস করছে শিলিগুড়ির এই ব্যক্তি নিজে বিজেপির আনন্দ উল্লাস করছে, মানে বিজেপির জয়ের উল্লাস করছে। তিনি বলছে 26-এ বিজেপি 200-রও বেশি আসন নিয়ে বাংলায় জয় করবে। আমার বক্তব্য যে চেঞ্জ করলে কী বলো তো, নতুন কেউ আসবে, নতুন কেউ যদি পরিষেবা না দেয় চেঞ্জ, তারপরে দেখবেন পিছনে চেঞ্জের লাইন, মানে এখান থেকে পুরো একদম পুরো কলকাতা অব্দি লাইন থাকবে, একদম পুরো। চেঞ্জ করলে আমার মনে হয় কি চেঞ্জ করা দরকার আছে। চেঞ্জ করলে নতুনরা এসে আরও ভালো পরিষেবা দেয়, নতুনরা ভালো দিতে পারছে না, হাঁটা নতুন আবার নিয়ে আয়, আবার হ্যাঁ নতুন, তার ওদের মধ্যে একটা ভয় থাকবে যে না চেঞ্জ চাই আমাদের। ওদের মধ্যে একটা ভয় থাকবে যে আমরা যদি কাজকর্ম না করতে পারি, আমরা যদি ঠিক করে কাজকর্ম না করি, তাহলে হয়তো বাংলার মানুষ আমাদের উপড়ে ফেলে দেবে। কিন্তু আমাদের বর্তমান সময়ের বর্তমান সরকার, তাদের এত পরিমাণে সরকারের শিকড় বাকড় হয়ে গেছে, এদের উপড়ে ফেলা যাবে না। দেখো সরকার, আমি এই যে একটা কথা বলি, সরকার কিন্তু কোনোটাই খারাপ হয় না। খারাপ তখনই হয় যখন এই যে রামের মাল বামে যায়, বামের মাল টামে যায়, তখনই খারাপ হয়। মনে করো তখনই খারাপ হয় যখন ওই দোষটা সরকারকে কী দেবো, দোষটা আমাদের নিজেদেরকে দেওয়া সবার আগে দরকার। কারণ আমরা এমনই একটাই মানুষ, আমরা বলো না, ক্যারিমিটির কথাটা খুব মনে পড়ছে আজকে, বলে ইনসান চুতিয়া থা চুতিয়া হে চুতিয়া রহেগা। তো এই কথাটা আজকে খুব মনে পড়ছে। যেই নেতা আজকে তৃণমূলে, সেই কালকে সিপিএমে, সেই কালকে বিজেপি, সেই কালকে কংগ্রেস, তারপরে তার পিছনে কিন্তু আমরা ভোট দিন তৃণমূল, ভোট দিন বিজেপি, ভোট দিন সিপিএম, ভোট দিন কংগ্রেস, আমরা করি, আমরা ওই নেতাকে অন্ধভক্ত করি। কিন্তু নেতা আজকে সিপিএমে থেকে নেতার আর কোঠা হচ্ছে না ঠিকঠাক, ভরণ পোষণ হচ্ছে না, তখন চলে যাচ্ছে তৃণমূলে। তৃণমূলে দেখছে এখানে তো ভাগাভাগি বেশি হচ্ছে, এখানে মাল ঠিকঠাক পড়তা পড়ছে না, তাহলে তখন চলে যায় বিজেপি। কিন্তু এরা চেঞ্জ করে সরকার মানুষের জন্য না, এরা চেঞ্জ করে শুধুমাত্র নিজের স্বার্থের লোভে। এই দেখুন অর্জুন সিংকে দেখে দেখো তো শেখা দরকার, শেখা দরকার নাই অর্জুন সিংকে দেখে। কিন্তু দেখো ওইদিকে আবার অনেক নেতাদের আমি বলবো যে এইসব নেতারা চেঞ্জ করেছে একবার দুবার দশবার না, চেঞ্জ করেছে অনেকবারই। আবার কিছু কিছু নেতা আছে যে না মানুষের কথা ভাবে, ভাই চেঞ্জ সব নেতাই তো টুকটাক এদিক ওদিক হয়, তার মধ্যে কিছু কিছু নেতা দেখি না মানুষের কথা বলে, মানুষের কথা ভাবে, একদম যে না সে ভাবে না, না ভাবে। অনেক নেতা ভাবে যে দেখা যাচ্ছে এই মিটিংয়ে যদি থাকি বা এদের সঙ্গে যদি থাকি তাহলে বদনাম ছাড়া সুনাম আর কিচ্ছু হবে না, বদনামই হবে। তার থেকে বলে এখান থেকে আমি ভাগে ভাগে কেটে পড়ি, তাহলে বদনামটা অন্তত হবে না। বদনাম থাকতে অনেক নেতা আছে দেখছি তারপর পদ থাকতে ক্ষমতা থাকতে ছেড়ে দিয়ে চলে এসছে, এসে না অনেক আছে যে ক্ষমতা, তাহলে তারা কিন্তু নিজের জন্য আসেনি, তারা হলো মানুষের জন্য এসে। অনেক আছে আমি গেলাম ধর্মতলা আন্দোলনে গিয়ে ওখানে টিট করলাম না, বিকালবেলা এসে আমি বিজেপিতে জয়েন করলাম। আর এই দলগুলোও কেমন নির্লজ্জা, সব নিয়ে নেয়, কোনো সমস্যা নেই, যে আসবে তাকে নিয়ে নেবো। অ্যাকচুয়ালি দোষটা ওই আমাদের, বললাম না, জানে ওই দলগুলো জানে একে নিলে এর কাছে 50 20টা 100টা ভোট আছে, ও ভোটগুলো আবার আমার কাছে আসবে, এই জন্য দলও চায় যে ক্ষমতায় আমি আসবো তো একে নিতে হবে আমাকে। তো এই জন্য আমার মনে হয় যে আজকে এই সত্যি এই ভিডিওটা দেখে আমি জানি যে আমার ভাই তোমরা যারা আছো ভিডিওটা যারা প্রতিনিয়ত আমার ভাই দাদারা যারা দেখো তারা সবাই আজকে একটু অবাক হলে, যে এই কারণে অবাক হলে যে একজন মুসলিম ব্যক্তি গেরুয়া রং পরে বলছে মোদি জিন্দাবাদ, বিজেপি আমাদের 2026-এ ওয়েস্ট বেঙ্গলে আসছে, তাও 200টার বেশি সিট মানে নিয়ে। এটা ভাবা যায়, এটা স্বপ্ন না, স্বপ্ন দেখতেও মানুষ ভয় পাবে। এটা এই ব্যক্তি যে এই মুসলিম ব্যক্তি এরকম কথা বলে স্বপ্ন দেখতেও মানুষ ভয় পাবে, তবে কিন্তু হচ্ছে, বলে না মানুষ চেঞ্জ হচ্ছে, চেঞ্জ।
একটা আছে মূর্খ, একটা শিক্ষিত। শিক্ষিত মানুষরা চাইবে চেঞ্জ, মূর্খ মানুষটা কবে না, যা জো হে আভি ঠিক হে, আভি এই রায়গা, জো আছে মানে যেটা আছে ভালো আছে, এটাই আমাদের চাই। কারণ তাদের পড়াশুনো চাই না, তাদের শিক্ষা চাই না, তাদের কাজ চাই না, তাদের চাই ভাতা আর গুটকা। ভাতা চাই, গুটকা চাই। আর কিছু কিছু যারা একদম লোয়ার লেভেলে শিক্ষা জীবনে যায়নি, তারা সিগন্যালে সিগন্যালে ভিক্ষা করবে। তারা করে না, তাদের বাচ্চা কাচ্চা দিয়ে করায়। তারা কখনো সরকারের চেঞ্জ চাইবে না। তারা জানে সরকার থাকলে এখান থেকে ওখান থেকে রোজ কেউ না কেউ আমাদের খাবার টাবার দিয়ে যায়, আমাদের চলছে। আর সরকার যদি এই সরকার চেঞ্জ হয়ে যায়, তখন এখান থেকে আবার আমরা কোথায় না কোন দেশের কোন কোনায় গিয়ে আমাদের ছুঁড়ে ফেলে দেবে পরের সরকার এসে, বা এখান থেকে আমরা থাকতে পারবো না। তার থেকে বলো এই সরকারকেই আমরা চাই। সরকার আমাদের বৈধভাবে ভোটার কার্ড বানিয়ে, যদিও সেটা বৈধ না, অবৈধভাবে ভোটার কার্ড বানিয়ে দিয়েছে, আধার কার্ড বানিয়ে দিয়েছে, নাগরিকত্ব দিয়েছে এই সরকার আমাদের। যেই সরকার আমাদের রেশন দিচ্ছে, যে সরকার আমাদের খাবার দিচ্ছে, আমরা ঠিকঠাকভাবে সিগন্যালে গিয়ে আমাদের ছেলেমেয়েরা ভিক্ষা করতে পারছে, ঠিকঠাকভাবে গুটকা খেতে পারছি, এত কিছু তারপরে সরকার চেঞ্জ করতে পারি আমরা? আবার অন্য সরকার আসলে এখান থেকে ঘাড় ধরে আমাদের বাংলাদেশে, মায়ানমারে, অন্য অন্য জায়গায় পাঠিয়ে দিতে পারে। তার থেকে ভালো ভাই এই সরকার চেঞ্জ করা যাবে না। তারা এটা ভাবছে এই সরকার চেঞ্জ করা একদমই যাবে না। তাই তারা তো বলবেই সরকার চেঞ্জ হবে না। কিন্তু যারা এই দেশের রাষ্ট্রীয় মুসলিম, রাষ্ট্রীয় হিন্দু, যারা এই দেশের ভালো চায়, দেশকে ভালোবাসে, তারা কখনোই বলবে না এসআইআর আমাদের রাজ্যে হওয়া দরকার নেই। তারা সবসময় বলবে এসআইআর আমাদের রাজ্যে হওয়া দরকার এবং খুবই ইম্পর্টেন্ট, হওয়াটা খুবই ইম্পর্টেন্ট। আমার এই ভিডিওটা সত্যিই অনেক ভালো লাগলো, তাই জন্য তোমাদের সঙ্গে আরেকবার দেখি ভিডিওটা, চলো।
আমরা তৃণমূলকে 2026-এ বিসর্জন দিব। এটা খুব আমাদের জন্য খুব ভালো খবর। কেন বিহার বাঙাল আমাদের লাগালাগি, অনেক বাংলা
দেখেছো কত সুন্দর ভ্রাতৃত্ব, কত সুন্দর ভ্রাতৃত্ব বন্ধন। বলছে 2026-এ তৃণমূলকে আমরা বিসর্জন দেব, এটা আমাদের কি পাশাপাশি রাজ্য, আমরা তোমার 2026-এ বিজেপিকে আমরা আনতে চাই। এই যে একটা ভ্রাতৃত্ব, হিন্দু মুসলিম মিলে একাকার, দেখেছো গেরুয়া রং আবার লাগাচ্ছে, উনি আবার ওনার ধর্মের টুপি পরে আছে। এই যে একটা মিল বন্ধন, সত্যি এটা চাই, এটাই চাই আমাদের ওয়েস্ট বেঙ্গল। আমাদের ওয়েস্ট বেঙ্গল হিন্দু মুসলিম একই সঙ্গে থাকুক, একই সঙ্গে ভাই ভাই হয়ে থাকুক, এটাই আমরা ওয়েস্ট বেঙ্গলে চাই। আমরা ওয়েস্ট বেঙ্গল কোনো রকম কোনো হিংসা চাই না, কোনো রকম কোনো দাঙ্গা চাই না, একদমই চাই না। আমরা এটাই চাই। আর আমরা চাই যে প্রত্যেকটা হিন্দু হোক মুসলিম হোক, প্রত্যেকটা ঘরের বাচ্চাদের পর্যাপ্ত শিক্ষা দিতে হবে আর তাদের শিক্ষিত করে তুলতে হবে। তাদের ভাতায় ডুবিয়ে রাখলে হবে না, ভাতায় ডুবিয়ে রাখলে হবে না, ভিক্ষায় ডুবিয়ে রাখলে হবে না। যেমন তাদের নাগরিকত্ব দিচ্ছ তোমরা, মানে যারা শাসক দল তারা নাগরিকত্ব যেমন দিচ্ছে, তা আমার মনে হয় তাদের একটু শিক্ষাটা দেওয়াও দরকার আছে। শাসক দল যদি ভাবতে পারে যে সালা শিক্ষা দিলে শিক্ষা মিক্ষা নিয়ে বড় হয়ে ভাই আমাদেরই তাড়িয়ে দিল, দেখা গেলো অশিক্ষিত হয়ে গেলো, অসুবিধা আছে তো না, এগুলোকে অশিক্ষিত হোক, এগুলো ভিক্ষা মিক্ষা করবে, এরা ভিক্ষা করবে, ভাতা পাবে আর আমাদের ভোট দেবে আর আমাদের কথা শুনে চলবে। কবে বুঝবে বাংলার মানুষ? তবে শিক্ষিতরা সমস্যা নেই, শিক্ষিতরা কোনোদিন সাপোর্ট করবে না। দেখো এবারে দেখো, এটা দেখো,
বাঙালি লোক আমরা বিহারে থাকি, বিহারের লোক বাংলায় থাকে, তার জন্য আমরা বিশাল বড় একটা আমরা অক্সিজেন, আমাদের যে কর্মীগুলোর মধ্যে বিশাল জোশ।
দেখছো? ভাবো এই একজন মুসলিম ব্যক্তি,
বিহারে এই জয় ঐতিহাসিক জয়, ভারতবর্ষের মধ্যে একটা বিশাল জয় দিয়েছে এই এনডিএ সরকার এবং আরজেডি সরকার। এই আমাদের নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীর জয়, সারা বিহারবাসীর জয়, আমাদের পশ্চিমবাংলার বাসীর জয়, সারা ভারতবর্ষের বাসীর জয়। আমরা এই জয়তে খুব খুশি। আর যারা বাংলা
মানে ভাবা যায় ভাই, ভাবা যায় ভাই। চলো ভাই এই ভিডিওর কিছু কমেন্ট বক্স দেখি, আমি কমেন্ট বক্সগুলো একটু পড়ি, বেশ ভালো লাগবে। কে বলছে গেরুয়া ঝড়, খুশির খবর বাংলা, এবার কি বিজয় উল্লাস বঙ্গ বিজেপির, ঠিক আছে। যেই ভিডিওটা আমি দেখছি, তোমরা যদি চাও ভিডিওটা ভালো করে দেখতে তো ওই চ্যানেলটাকে তোমরা ফলো করতে পারো। ফেসবুক পেজ Biswa Bangla news Siliguri, Biswa Bangla news Siliguri Facebook পেজটা তোমরা ফলো করবে, এরা খুব ভালো ভালো ভিডিও দেয়। তোমরা চাইলে অবশ্যই তোমরা এই বিশ্ব বাংলা নিউজটা ফলো করো, এরা খুব সুন্দর সুন্দর আপডেট দেয়। তোমরা যাও ফেসবুকে এদের পেজটা ফলো করো, ভালো লাগবে তোমাদের আশা করি। চলো এবার কমেন্টগুলো দেখে নেব কি বলছে। যতই করো লাফালাফি জবাব দিব, হাওয়াই চটি বাংলা Mamata Banerjee জিন্দাবাদ। এমডি আদু এখানে কি লিখতে থাকো, এখানে বলছে বিজেপি মানে হিন্দু মুসলিম ঐক্য, তাই হিন্দু মুসলিম জিন্দাবাদ, মমতা সহ চোর তৃণমূল নিপাক যাক, জয় শ্রীরাম জয় শ্রীকৃষ্ণ। দেখেছো এখানে কি বলছে, মালটা নকল দাড়ি লাগিয়েছে দেখেই বোঝা যাচ্ছে। দেখেছো এরা বলছে মালটা নকল দাড়ি লাগিয়েছে। না ভাই, এই নকল দাড়ি লাগানি, এরা আমি প্রচুর ভিডিও এর আগেও করেছি, অরিজিনাল দাড়ি, আসলই দাড়ি ভাই, ঠিক আছে। এখানে একজন কি লিখছে দেখো, এখানে বলছে কি চোপড়াতে বিধানসভা প্রার্থী করা হোক, ঠিক আছে। এখানে বলছে ভোট চুরি করে জয়লাভ, ঠিক আছে। এখানে বলছে আল্লাহ তাআলা আপনাকে সঠিক বোঝার তৌফিক দান করুন এবং আপনার মরার আগে আপনাকে হেদায়েত দিক, আমিন, ঠিক আছে। মানে এরা মানে বললাম না, এরা হলো এই যে বিজেপির জয় জয় করছে, এরা মুসলিম ভাইরা আমার মেনে নিতে পারছে না যে মুসলিম হয়ে বিজেপির জয় জয় করবে, এটা তো অসম্ভব ব্যাপার। হচ্ছে ভোট চোর। এরা বলছে বিজেপিকে অবশ্যই ভোট দেব যদি 1990 দাবি দেওয়া শর্ত মেনে নেয়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ১ নম্বর, মুসলিমদের কোরআন হাদিস এবং বিধান বাধ্য না দেওয়া। হ্যাঁ, মুসলিমদের কোরআন হাদিসেও লেখা আছে যে একটা না 10টা বিয়ে করব। একটা কথা বলো তো যে তোমরা এই যে একটা বিয়ে করো, এটা তো বিজেপি বন্ধ করেছে যে একটা বউ থাকতো 10টা বিয়ে করা, 3 তালাক। মানে আনলাম একটাকে বিয়ে করলাম, কয়দিন থাকলাম ওটার সঙ্গে, বেশ মজা টজা করলাম, করে 3 তালাক দিলাম। ওইটা যদি তোমার নিজের বোন হতো তাহলে খুব ভালো লাগতো না? ওটা যদি তোমার নিজের মেয়ে হতো তাহলে খুব ভালো লাগতো না? 3 তালাক বন্ধ করেছে, এটা তোমাদের একটু সুরসুরি লেগেছে। তোমরা একটা মেয়েকে নিয়ে আসবে, বাড়িতে এনে ভোগ করবে, মজা করবে, 2 বছর পর ভালো লাগবে না, এই তালাক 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 3 তালাক, জামালা শেষ। বাহ কি মজা, কি মজা। এটা বন্ধ করেছে, ফাটছে খুব, তাই তো? এখানে একজন কী লিখছে দেখো, এখানে বলছে রাম মন্দির ভেঙে পুরনো বাবরি মসজিদ নির্মাণ করুন। হ্যাঁ ভাই, তুমি ভোট দিয়ে দাও, তোমার ভোট, তুমি ভোট দিলেই রাম মন্দির ভেঙে পুরনো বাবরি মসজিদ নির্মাণ করবে, নিশ্চিন্তে থাকো, তো ভোটটা তুমি দিও, ঠিক আছে। এখানে একজন কী বলছে, মুসলিমদের ওয়াকাফ সম্পত্তি মালিকানা মুসলিমরাই চালাবে। আচ্ছা, কে বলেছে মুসলিমদের ওয়াকাফ সম্পত্তি নেবে? তোমরা মাথার মধ্যে ঢুকাও, তোমাদের পূর্বপুরুষ যারা আছে, আমি তোমাদের এই কোশ্চেন সব দিয়ে দিচ্ছি, তোমাদের পূর্বপুরুষ যারা আছে, তোমরা তো গণ্ডমূর্খ, তোমরা কী করে জানবে? মুসলিম মুসলিম বলে চিৎকার চেঁচামেচি করো খালি। তোমাদের যে উপরে যারা থাকে, তোমরা তো 2 পয়সা 16 আনাও পাও না। ওই জমি দিয়ে তোমাদেরই সংস্কার, তোমাদেরই পড়াশুনো, তোমাদের শিক্ষার পিছনে খরচা করার কথা, ওই জমি যেই টাকা ভাড়া দিয়ে যেই টাকা ওঠে সেটা তোমাদের করে।
করে না তো। তোমাদের যারা বাপরা আছে, ওই বাপরা তোমাদের জমিগুলো বিক্রি করে করে খাচ্ছে। তোমাদের বাপরা দিন দিন কোটি কোটি টাকার মালিক হচ্ছে ওই জমিগুলো বিক্রি করে। তোমরা দেখছি এগুলোর খোঁজ রাখো? রাখো না। আর তোমাদের চালনা করে যেসব বলদা, যেসব চালাক মুসলিমগুলো, যেগুলো তোমাদের চালনা করে, তোমাদের বলদা বোঝায়, তোমরা টুপি পরে চলে যাও আন্দোলন করতে। সরকার কখনো কারো খারাপ চায় না, বুঝতে হবে ব্যাপারটা। তোমরা বলছো খারাপ, তোমাদের আরও মুসলিমরা আছে এটা নিয়ে কিন্তু কথা বলছে, মুখ খুলছে তারা, তা তারা বোকা তোমাদের মতে। যাই হোক, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত। অবশ্যই তোমাদের একদম সুন্দর সুন্দর মতামত তোমরা কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে তোমাদের এখানে শেষ করছি। বাই বাই, ভালো থেকো, সাবধান, সেফ থেকো।